গুলি মারি গুলি মারি গুগুলি মারি গুলি মারি গুলি মারি গুলি মারি গুলি মারি তোর গুলি মারি গুলি মারি গুলি মারি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কি করতেছি রসগোল্লা বানাতি খাবি

গুলি মার দিদি তুমি ওপরে তুলি বানাবো সবাই ধোবাই দিছি সব চার চারশো গুলি বানাবো চারশো

আমি আমি যাই দেবো না কি আমার গুলি দিয়েছি শোন তোর আমি কাছের গুলি দিবান তোর ভাই একটু বলেন কি করিস হ্যাঁ সত্যি কাশের গুলি দোবানি মাটির গুলি নেই কাজে গুলি দেবেন হ্যাঁ বল করে তোর ভাই করে তুমি আগে গুলি দেন তাহলে আমি সেগুন বলবান তো তোর ভাই কনে বল তারপরে তো দেবো হয়েছে আমার ওই ভাই শোনেন বল আমার ভাই হচ্ছে খাড়ের তলে পোলাই রি আমার এখন বলতে নিশ্চিত করি তুমি গুলি দিলি আমি বলবো তখন তোর ভাই কনে তোর আর বলছি না খাড়ের তলে রি কিন্তু ডেকি নাই যা তাড়াতাড়ি যা এই দাঁড়ান তুমি দাঁড়ান তুমি কি জানেন